তারা হিংসা পরিদর্শন করবেন।
কবে আসবেন, এটা একটুখানি অ্যানাউন্সমেন্ট আপনি
দেখুন, আপনারা জানেন যে একটি চিঠি বা জারি হয়েছে আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে। মাননীয় অরুণ সিং, আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, তার সই করা মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবের আদেশ অনুসারে চারজনের একটি কমিটি তৈরি করা হয়েছে, যার মাথায় রয়েছে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বর্তমানে লোকসভার সাংসদ। তার নেতৃত্বে উনি আছেন, আমাদের সিনিয়র মোস্ট লিডার একজন রবিশঙ্কর প্রসাদ, তিনি আছেন, তার সাথে ব্রিজলালজি আছেন এবং অন্য একজন মহিলা সাংসদ আছেন। এই চারজনের যে কমিটি, সেই কমিটি আসছে, খুব তাড়াতাড়ি তারা আসবে। আগামীকালই তারা আসার চেষ্টা করছিল, সম্ভবত আগামীকাল হচ্ছে না, আগামী পরশু তারা সম্ভবত, আমার সাথে বিপ্লবদার একবার কথা হয়েছে, রাতে ডিটেলসে কথা হবে রাত্রিবেলা, মানে আমি আপনাদেরকে কালকে সকালে জানাতে পারবো এক্সাক্ট টাইমিং কখন।
খাস।
বিজেপিতে বাংলায় একজন মাত্র ঘর ছাড়া আছে, তার নাম দিলীপ ঘোষ। তাকে ঘরছাড়া করেছে বিজেপির নেতারাই, মেদিনীপুর থেকে ঘরছাড়া করে দিয়েছে। আর বাকিটা হচ্ছে হেরে গেছে, ছুতো তৈরি নাটক চলছে। বিজেপি নাকি একটা প্রতিনিধি দল পাঠাবে, তার নেতৃত্বে বিপ্লব দেব, তিনি হচ্ছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। আরে আমরা যখন ত্রিপুরায় প্রচারে গেছি, তৃণমূলের উপর সমস্ত রকম সন্ত্রাস, মারামারি, আমাদের সুদীপ রাহার মাথা ফেটেছে মাঝরাতে, দক্ষিণী সিনেমায় দেখা যায়। কে ডায়মন্ড হারবারে যাবে, ওটা অভিষেকের সঙ্গে নাম জোড়া থাকলে একটা প্রচার পাওয়া যায়। তো ফলে এই ফ্লপ টিম যারা আসছে, সন্ত্রাসের প্রতীক বিপ্লব দেব বা যারা, ওরা জানে ডায়মন্ড হারবার মানে অভিষেক। আরে ওদের নির্বাচন কমিশন চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে পুরো সুষ্ঠু ভোট, অভিযোগহীন ভোট হয়েছে। ওদের সংগঠন নেই, লোক নেই জন্যই অভিষেক সারা বছর কাজ করে ও জিতেছে। তো এখন অভিষেকের কেন্দ্রে গেলে একটু ছবি হবে, অভিষেকের কেন্দ্রে গেলে অভিষেকের সঙ্গে নাম জুড়লে একটা প্রচার পাওয়া যায়, সেইটা নিতে যাচ্ছে।